রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতু। জেনে নেওয়া যাক কারা সেই তিন ব্যক্তি এবং কোন পাপের সঙ্গে তারা জড়িত, যা আমাদের প্রতিটা মুসলিম ভাই ও বোনের জানা দরকার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মুক্তির জন্য আজীবন কাজ করেছেন এবং আল্লাহর কাছে কেঁদেছেন, মানুষের কল্যাণের জন্য দোয়া করেছেন। তারপরেও কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিন ব্যক্তি সম্পর্কে এত কঠিন কথা বলেছেন? হাদিস শরীফে এসেছে, এই তিন কাজের সাথে যারা জড়িত তারা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর তারা হলেন, নাম্বার এক, মদ পানকারী। নাম্বার দুই, রক্তের সম্পর্কীয় আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। নাম্বার তিন, জাদুতে আস্থা স্থাপনকারী। মুসনাদে আহমাদ। প্রিয় আমার দিনী ভাই ও বোনেরা, দিনের দাওয়াতি কাজ মনে করে হাদিসটি শেয়ার করে অন্য ভাই ও বোনদেরকে দেখার সুযোগ করে দিন, তারাও যাতে হাদিসটির উপর আমল করতে পারে।